পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুর রাতুল চরণে অনন্ত কোটি প্রণাম জানাই। পরমার্থ জগৎজননী শ্রী শ্রী বড়মার রাতুল চরণে আমার অনন্ত কোটি প্রণাম জানাই। পরম পূজ্য ভারতী শ্রী শ্রী বড়দার চরণে আমার শতকোটি প্রণাম জানাই। আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণ রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। ঠাকুর বাড়ির সকলের চরণেই আমার শতকোটি প্রণাম জানাই। তো শ্রদ্ধেয় দাদা মায়েদের, গুরুজনদের এবং ইষ্ট সান্নিধ্যে থাকা সকল ভক্তদের আমার জয়গুরু যথাযোগ্য স্থানে প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। তো আমার তেমন জ্ঞানের পরিধি নাই, আমি বিভিন্ন আলোচনা বই পড়ে বা দাদাদের যে আলোচনা হয় সেটা শুনে আমি অনুপ্রাণিত হয়ে আপনাদের সাথে শেয়ার করছি যে আমরা দেখি আহ ঠাকুরের সাথে যুক্ত হয়ে দীক্ষা নিয়ে সেই অগণিত নরনারী দেশ প্রদেশ জাতি সম্প্রদায় বৈশিষ্ট্য সংস্কার দলমত নির্বিশেষে পরম দয়ালের সেই ভক্ত অনুরাগী বৃন্দগণ তারা একসঙ্গে উঠে বসে চলে বলে প্রণত করে, প্রার্থনা করে, ইষ্ট প্রসঙ্গ করে এবং তা শুনে গভীর আনন্দ লাভ করে। একে অনির্বাণ উদ্দীপনার সম্পদ যা দৈনন্দিন জীবনে প্রতিনিয়ত প্রত্যেককে স্মরণ করিয়ে দেয় এবং প্রত্যেকের জীবনে বিশ্বেশ্বরের সেবায় ও আবিষী সকলের পোষণ বর্ধনে উৎসর্গীকৃত হয়। নিত্য জীবন চালনায় আমরা যখন এইভাবে অবস্থ হই তখনই ভূমায়িত চেতন চলনে স্ফূর্তি ঘটে জনজীবনে। তখনই ইষ্টার্থে প্রত্যেক প্রত্যেকের হওয়া, কাউকে কষ্ট না দেওয়া, অপরের দুঃখে সমবর্তী হয়ে সর্বপ্রযত্নে সেই দুঃখের নিরাকরণ করে তাদের মুখে হাসি ফুটিয়ে তোলা, অপরের সুখে সুখী হয়ে তার সুখকে আরো বাড়িয়ে দেওয়া, এক কথা আমাদের পরস্পরকে সতত ছন্দে ধারণ পালন পোষণ করা ও অকুণ্ঠ ভালোবাসায় সহজ হয়ে ওঠে। তখনই আমাদের পক্ষে আত্মসমীক্ষা, শুদ্ধি তৎপর থেকে সহানুভূতি, বুদ্ধিমত্তার সঙ্গে দোষীকে দোষমুক্ত করলে করে তোলা স্বাভাবিক হয়ে ওঠে। সবাই সেই ভালোতেও মন্দ দেখতে পায় না, মন্দতেও ভালোই দেখতে পায়। তো আজ আমাদের মাঝে শ্রী দাদা আছেন, তিনি অফুরন্ত উৎসাহ প্রেরণা দিয়ে আমাদেরকে নিয়ে চলেছেন এবং যে আগেও ঠাকুর শ্রী শ্রী ঠাকুর সবাইকেই প্রেরণা দিয়ে ছন্দময় জীবনে সবাইকে নিয়ে চলেছিলেন। তো পরম পূজ্য দাদা বলছেন যে ঠাকুর যদি প্রিয় পরম আমাদের সবার তারই প্রতিষ্ঠা করাই যদি আমাদের জীবনের উদ্দেশ্য হয়, এই কাজে যদি আমরা অগ্রসর হই তাহলে পারস্পরিকতা থাকে। যদি কোথাও দেখা যায় পারস্পরিকতা নেই, একজন একজনকে সহ্য করি সহ্য করি না, একজন একজনের সম্বন্ধে অন্যভাবে বলি, লোকের কাছে শুনেই বলি, অনেক সময় তা ভেরিফাই করি না, তার তার বক্তব্য কি আছে জানারও চেষ্টা করি না, বলে যাই, এতে বোঝা যায় পারস্পরিকতা নেই। তাহলে এই যে ইষ্টপ্রাণতার কথা বলছি, তাতে প্রতিষ্ঠা করার কথা, আমারই প্রিয় পরমকে যে ভালোবাসে অন্তত মুখে স্বীকার করে তাকে অস্বীকার করলাম মানে আমি আমার প্রিয় পরমকেই অস্বীকার করলাম। যখনই ব্যক্তি ধাক্কাধাক্কি হয় তখনই বোঝা যাবে আমরা তাকে ভালোবেসে উঠতে পারিনি, যা করছি তা আত্মপ্রতিষ্ঠার জন্যই করছি। এরকম করে চললে করার মধ্যে ফাঁকি আসে। আমরা ঘর সংসার পরিবার পরিজন সবাইকে নিয়েই চলি, সংসার দেখতে হয়, ছেলে লেখাপড়ার ব্যবস্থা করতে হয়, মেয়ের বিয়ের ব্যবস্থা করতে হয়, এই নিয়ে আমরা আছি আর এই নিয়ে কাজ করি। কিন্তু আমরা সকলে মনে মনে ভাবি যে যা কিছু আমার করণীয় কর্ম করতে হয় পরিবার পরিজন বন্ধু বান্ধবের জন্য, এইসব কাজ করার মধ্যে দিয়ে আমি তার কাজ করব, এটা প্রাইমারি, এটাই আমার ব্রত। এই ব্রত যদি হয় তাহলে আমার দীক্ষা সংক্রান্ত তার যে ইচ্ছে, কোটিতে উদ্ভিন্ন হওয়ার ওঠার যে তার বাসনা তিনি প্রকাশ করেছেন, তো তাই কোটি কোটি মানুষ একই হতে হবে, চলো সবাই চলারও ঠিক মতো হতে হবে পৃথিবীটাকে, তখনই সুন্দর বাসযোগ্য করে তোলা হবে। দে তখনই দেখা যাবে এক এক আদর্শে অনুপ্রাণিত হয়ে বেঁচে থাকার সেই অবাধ অবাধে বাড়তে থাকবে, বাড়তে বাড়তেই থাকবে। সবাই সেই ঠাকুরের দীক্ষা নিয়ে সুন্দর সুস্থ জীবন যাপন করবে। তো আমরা সবাই পারি সেই যাজনার মধ্যে সবার কাছে ঠাকুরের কথা বলা, সবাই মিলে সহযোগী হাত ধরাধরি করে এগিয়ে চলতেই হবে। একসাথে চললে পারগতা বাড়ে। শ্রী দাদা বলছেন প্রত্যেকে প্রত্যেকের সাথে এইভাবে সহযোগিতা করে চললে তখন কোনো কঠিন থাকে না। তো যত করব ততই কৃতি হব, কৃতি থেকে তো উন্নতি হবে, উন্নতি হবে তখন আমার ইষ্টের সান্নিধ্য অনুভব করব আমরা সবাই আমাদের সত্তার মধ্যে দিয়ে। তিনি আমাদের মধ্যে আছেন, যতক্ষণ আমি তার দিকে চলি ততক্ষণই নিরন্তরভাবে তাকে আমি অনুভব করতে পারবো। তিনি আমার মধ্যেই আছেন, তিনি সদাই দয়া করেই চলেছেন, তিনি আমাদের সবাইকে এভাবেই রক্ষা করেন। পরম দয়াল তিনি, তার দয়া শেষ নাই এবং সমদর্শী সবাইকে সমান চোখেই দেখেন। আত্মপর বলে তার কাছে কিছু নেই, বিশ্বের সবাই তার আপনজন। তার আপনত্বে যে অধিকার নিয়ে আমাদের জন্ম, তার হাতে সৃষ্ট হয়ে তার আপন হয়ে বেঁচে থাকা যে অধিকার, এই অধিকারে আমরা তো কিছু করণীয় আছে। আমি তার বিনিময়ে কি করি? তাকে ভালোবাসা দিতে পারি, সেবা দিতে পারি, তাকে কত যতই ভালোবাসি ততই মনের মতনই তার হতে পারবো, ততই আমি কলুষমুক্ত হতে পারবো, সুন্দর হব, তবেই জীবন সার্থক হবে। তো এইভাবে আজ আমাদের মাঝে দাদা সদাই প্রেরণা দিয়েই চলছেন। তো তাই বলছেন যে মন প্রাণ সঁপে দিলে সত্যি শান্তি পাওয়া যায় শ্রী ঠাকুরের চরণে। এমনি করে যতই মন প্রাণ সঁপে দিতে পারা যায় ততই পথের কাঁটা দূর হবে এবং সাধনা ঠিক হবে। উপরে ওঠার জন্য পথ পিছল নয়, সহজেই এক পা এক পা করে আগলে আগলে যেতে হয়, থামা চলতে হয়, থামতে হয় না, চলতে থাকো, চলো নিরন্তরভাবে পৌঁছেই যাবে, শ্রী দাদা বলছেন। তো এখানে এক দাদার ঘটনা বলছেন যে মণিদা নামে একজন ছিলেন, মনীন্দ্র পাল, সারা পৃথিবী যাকে মণিবাবা বলে জানে, তিনি পৃথিবীর মধ্যে একটি রেকর্ড করেছেন। অত উঁচু পাহাড়ে এক পায়ে কেউ কখনো চড়েনি, তিনি কামেট পাহাড় জয় করে ফিরেছেন। তো এই যে দাদা বলছেন যে প্রার্থনা করি তিনি যেন এভারেস্টের চূড়ায় যেতে চাইছেন, জয়ী হয়ে ফিরে আসেন। তো শ্রী শ্রী ঠাকুর অনুকূল বলেছেন চেষ্টা করলেই সবই পারা যায়, করো, পারবে, আমরা যদি করি আমরা পারবো। তো তেমনি সেই তিনি শ্রদ্ধেয় সেই মণিদার কথা বললেন। তো দাদার নির্দেশে শ্রদ্ধেয় চারুমিহির দা ঠাকুরের সম্বন্ধে কিছু বলছিলেন যে সেটাই যে ঠাকুরের দয়ার কথা, পরম দয়ালের কৃপায় কথা বলে শেষ করা যায় না। যে বলছেন তিনি গত রবিবার দিন যখন গোবরডাঙ্গা সৎসঙ্গ বিহারে আচার্য ভবনের ছাদ ঢালাইয়ের দিন হিসাবে নির্ধারিত হলো, সেদিন একদিকে রেডিওতে মুর্মু ঘোষণা করছে যে ঘূর্ণিঝড় হাজার মাইল বেগে আসছে, প্রবল বৃষ্টি হবে, আপনারা সাবধান হন, পশ্চিমবঙ্গ সরকার নিরাপত্তার জন্য সব রকম ব্যবস্থা ঠিকঠাক। ওইদিকে ওই দিনে আচার্য ভবনের ছাদ ঢালাইয়ের দিন, এমতো অবস্থায় কি করা যাবে? সবাই ভাবছে পরম দয়াল তোমার পরম কৃপায় আজ আমরা আচার্য ভবনের ছাদ ঢালাই করব, অথচ দেখছি প্রাকৃতিক দুর্যোগ, তো আমরা কি করব, হটে যাব সেখান থেকে? তা আমাদের বলছেন সেই দাদা যে আমাদের সেখানে একজন একনিষ্ঠ কর্মী অনিল, সদ্য অনিল মণ্ডলটা বলছে না না না, এখানে কোনো বৃষ্টি বর্ষা ঘূর্ণিঝড় কিছুই হবে না, আপনারা কাজ আরম্ভ করে দেন। অন্যান্য জায়গায় যেখানে এক ধরনের কাজ ছিল সেখানে মিস্ত্রি যায়নি, কিন্তু গোবরডাঙ্গা আচার্য ভবনের ছাদ ঢালাই করবেন যে কর্মীরা, তারা কিন্তু সবাই উপস্থিত হয়ে গেছে হয়ে গেছে এবং সম্পূর্ণ সংকট মুহূর্তেই কাজ শুরু হয়ে গেল। শুধু কাজ হলো না, ওনারা অবাক হয়ে দেখলেন যে সেই বৃষ্টি বর্ষা এই দিকে সেই দিক দিয়ে কে যেন উড়িয়ে নিয়ে যাচ্ছে। সেই মছলন্দপুর থেকে হাওড়া, বারাসত, কলকাতা সব দিকে তুমুল ঝড় বৃষ্টি। ঠাকুর নগর থেকে চাঁদপাড়া, বনগাঁ সেখানেও ঝড় বৃষ্টি, কিন্তু মাঝখানে গোবরডাঙ্গা সৎসঙ্গ বিহারে কোনো বৃষ্টিই নেই। কি যে জিনিস যে দেখে যে দেখে নাই তার পক্ষে বোঝা হয়তো সম্ভব হবে না, কিন্তু এটা একেবারে চাক্ষুষ অলৌকিক ব্যাপার। আজ সত্যি এখানে আপনাদের সামনে যে সেই দাদা বলছেন যে মনের কথা নিবেদন করে তিনি ধন্য হলেন এবং ওনার বিশ্বাস পরম দয়ালের দয়া সবই হতে পারে। তো আমরা যে অমূল্য জিনিস পেয়েছি, আমরা যদি তার মনের মতন হই তবে হয়ে পাওয়ার চেষ্টা করি, তাহলে আমরা কি না করতে পারি। সব কিছু তো তার দয়াই হয়। তার এই লীলা দেখে তিনি আবির্ভূত হয়েছিলেন। তো জয়গুরু, আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের মঙ্গল কামনা করি শ্রী ঠাকুর চরণে এখানে বিরাম দিচ্ছি। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম।
শেষে এই বলছি যে যদি আপনাদের ভালো লাগে আমার এই প্রয়াস সফল হবে এবং সবারই আবার মঙ্গল কামনা করে ইষ্টময় জীবন হোক আপনাদের। জয়।